চলে আসলাম আজকে রান্না নিয়ে। আর কিভাবে এই দেড় দুই বছর প্রায় তো হয়ে আসলো, মার্চ মাস আসলে কিন্তু দুই বছর হবে। কিভাবে এত দূরে আসলাম সেই গল্পটা আজকে শোনাবো। পুরো ভিডিও ধৈর্য ধরে সবাই আমার গল্পটা শুনবেন। গল্পটা যখন পেজের আপুদের গল্প শুনে পেজ খুললাম, তখন কিন্তু আমি নিজে ভিডিও আপলোডই দিতে পারতাম না। এক দিয়ে এক দিয়ে একটু দিয়ে নিতাম, তারপরে আমি শিখলাম, ভিডিও আপলোড দেওয়া শিখলাম। শেখার পরে বলে হ্যাশট্যাগ দেওয়া লিখবি। আল্লাহ, এই হ্যাশট্যাগ এখনও কিন্তু আমি ভালো করে পারি না। যাই হোক, মোটামুটি হ্যাশট্যাগ দিতে পারি। ভিডিও আবার এডিট করা লাগবে, সে এডিট মোটামুটি একটু শিখছি। যাই হোক, আবার এডিট তো শিখলামই মোটামুটি। এক একজন এক এক রকম কথা বলে, এই সেটিং সেই সেটিং। এখন আমি একটা নোটিফিকেশান এলে এর কাছে নিয়ে যাই, ওর কাছে নিয়ে যাই, আমার কিন্তু মাস্টারের অভাব নেই। নিজে না ইংলিশ না বুঝি না, ফেসবুকের নিয়ম কানুন অত বুঝি না। যাই হোক, এভাবে স্টার সেট আপ আসছে সেটাও বুঝি নাই, দুদিন পর বুঝেছি। কন্টেন্ট মনিটাইজেশন এসেছে সেটাও বুঝি নেই, সেটা দুদিন পরে বুঝে সব কিছু কিন্তু সেট আপ করে নিছি। এখন এই যে টিন সার্টিফিকেট করছি, এটা নাকি জিরো রিটার্ন দেওয়া লাগে, সেটা হলে একটা টেনশনে আছি। দিলাম জিরো রিটার্ন, তাহলে এভাবে কতদিন জিরো রিটার্ন দেবো আল্লাহ জানে। যাই হোক, এভাবে কাজ করতে করতে আমার একটা গুণ আছে, আমি অ্যাক্টিভ থাকি। তাই নতুন ভাই বোনদের বলি, ধৈর্য ধরে যে যেভাবে পারো ভিডিও বানায় আপলোড দিতে থাকো। ফেসবুক মামা দেখবে তুমি কতটুকু ভালো পারতেছো, কতটুকু খারাপ হচ্ছে। সেই দক্ষতার উপর ফেসবুক মামা ভালোবাসা আমাদের ঠিকই দিয়ে দেয়। ফেসবুক মামা আমাদের ফাঁকি দিবে না, আমাদের কিন্তু ঠিকই ভালোবাসা দেয়। যখন সিনিয়র ভাই বোনরা নোটিফিকেশন দেয় যে এই নোটিফিকেশনে এই ডে এই ডে, তখন আমি যে বাহ, আমাকেও তো এরকম নোটিফিকেশন দেয়। তাই নতুন ভাই বোনরা ঘাবড়াই যেও না, ঠিক মতো কাজ করো। আর সিনিয়র কোনো আপু ভাইয়াদের সাথে একটু রিলেশন রেখে সব কিছু একটু জেনে নিও, তাহলে অতটা অসুবিধা হয় না। আমরা অত ইংলিশ পারি না, যার কারণেই বেশি সমস্যা হয়। তারপরে আমি একটা জিনিস একবার সে দুইবার কেউ দেখায় দিলে আমি সেটা মাথায় রাখতে পারি। যাই হোক, আমরা যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি এটাই তো আমার জন্য অনেক কিছু। ভাগ্যে থাকলে আরও কিছু হবে। একটা ভিডিও ভাইরাল হওয়ার পর কিন্তু ভালো ভালো সিনিয়র আপু ভাইয়েরা আমাকে ফলো দিচ্ছে, আমার ভিডিও দেখতেছে। তাই আমার অনেক ভালো লাগে যে দেখা যাক ভাগ্যে আরও কি আছে, আর একটু চেষ্টা করি, দেখা যাক। আমরা যে ভিডিও দিচ্ছি সেটাই মনের মধ্যে অনেকটা আনন্দ। ভাগ্য চেষ্টা করছি, ভাগ্যে যদি আমাদের ইনকাম থাকে তো ইনশাল্লাহ হবে, চেষ্টা করতে থাকি। আল্লাহ হাফেজ।